নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সহি ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতিকে বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খায়, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজ পুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজা শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা পুরাণ কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি কো তুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদাপদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি দব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সবাসের করিবে গুঁড়া, সুপারি সবাগণ্ডা পান লম্বা ছড়া। শর্করা সবাসের বা ইক্ষুগুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্জিবে। এইসব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদগদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগন, সিন্নি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি করি দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। সিন্নি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্ট মন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদয়ে ভক্তি জনমিল।
সাধু কহে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই কষ্টতায় চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব শ্রী সত্যপীরে সিন্নি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গ অঙ্গি করি, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা সাধু তো ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নৃপে সম্বাসিয়া থাকে চরণী তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হের সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনা দিয়া ছিল, নিশিমধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া বস লইল, জামাতা শ্বশুরে লয়ে কারাই পুরিল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরে গৃহেতে। একদিন সুধসুতা বেড়াইতে গিয়া, আনন্দিতা বিপ্রঘরে সিন্নি দেখিয়া, বিশেষ জানিয়া তথ্য করিল মাননা। পিতাপতি উভে গৃহে আসে কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়, সত্যনারায়ণের তাহে জনমিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কন নারায়ণ সেই নরবরে। শুনো শুনো ওহে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া উঠে নরপতি। প্রাতঃকালে উঠি রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহুধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। দশ গুণ ধন লভি নাই দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কন বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া যাও তুমি যাও নিজ তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু তাই। সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। তুষ ও অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিলা ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূরে গিয়া হেরে শ্বশুর জামাই, তুষ ও অঙ্গার বিনা নাই কিছু নাই। সাত নায়ে যত বস্তু সকলই অমনি, শ্বশুর জামাই কান্দে শিরে করো হানি। জামাতা কহিল চিন্তি তবে সদাগরে।